শোনো, এই পৃথিবী এখন বদলে গেছে। তুমি চাকরি খুঁজছ, আর পৃথিবী খুঁজছে বদলানো মানুষ। চাকরি না পেলে তুমি ক্ষতিগ্রস্ত হবে না, তুমি অস্তিত্বহীন হয়ে যাবে। তুমি সকাল বিকাল সিভি পাঠাও, লেখা থাকে হার্ড ওয়ার্কিং, পাংচুয়াল, অনেস্ট, কিন্তু বাস্তবে তুমি পড়ছো না, শিখছো না, শুধু রিয়াকশন আর আফসোস শুনে যাচ্ছ। তোমার পরিবার ভিতরে পুড়ছে, তাদের স্বপ্নগুলো ঝরে পড়ছে, আর এখনো তুমি সেই পুরনো মানুষটাই। ভুলেও ভেবো না পৃথিবী তোমার জন্য থেমে যাবে। এই দুনিয়া শুধু বদলে যাওয়া মানুষদের স্থান দিচ্ছে। তুমি যদি আজ না শেখো, স্কিল না বাড়াও, তাহলে আগামীকাল তুমি শুধু বেকার না, তুমি অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। তুমি যদি ভাবো চাকরি নেই বলে আমার কিছুই করার নেই, তাহলে তুমি নিজেই নিজের শত্রু। চাকরি না থাকাটা লজ্জা না, নিজেকে না বদলানোটাই সবচেয়ে বড় ব্যর্থতা। আজ যে কষ্ট তুমি পাচ্ছ, সেটাই একদিন তোমার ইতিহাস হবে, যদি তুমি আজ থেকেই বদলাও। মনে রেখো, তুমি হার মানলে শেষ, আর যদি বদলে যাও তবেই হবে তোমার নতুন শুরু। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ।